que সে কলিম সাল্লাল্লাহু আলাইহি বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আব্দুল্লাহ মাসুদ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকুলুনা মা লা ইফআলুন তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কুরআন শোনার লোক থাকবে কুরআন জানার লোক থাকবে কুরআনের আলোকে সে হয়তো পাঁচ চলার কথাও বলবে ইয়াকুলুনা মা লা কিন্তু কুরআনের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনার লোক পাওয়া যাবে না ওয়েফ আরুন আমাল আয়ু মারুন আবার কিছু কাজ করলেও কোরআনের পুরান রূপ বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কোরান বাস্তবায়নের জন্য সবাই রাজি আছে ইনশাল্লাহ সবাই কি রাজি আছে ইনশাল্লাহ আল্লাহ মেয়ের করে হাতগুলো প্রাশ্যে রাজীবের ক্যামেরা এগুলো তুলে নিয়ে কাল কেউদের দিন কোরানের কর্মী হিসেবে আমাদেরকে নাজাদের জন্যের জন্য আপনি কমলা মঞ্জুর করুন আল্লাহ এই বাংলাদেশের জন্য কবুল করুন কুরআনের সংসদের জন্য এই জন কে কবুল করুন কুরআনের রাষ্ট্রের জন্য আহ্বান এই জন করুন শত শহীদের রক্ত থেকে না অমর বাংলাদেশে বেকুwidehat কি বলচি কথা আজকে বীরের বেশে কেনা আমার বাংলাদেশে বলছি কথা আজকে বীরের বেশি আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচারে ছাত্র জনতার আন্দোলনে আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচারে ছাত্র জনতার আন্দোলনে পালালসহীরাচার এখন সময় কোরণের রাজকার

দের রেখে করলো ফাঁসির মঞ্চ আমি তো দেখেছি করেছি অত্যাচার তরুণে নির্যাতন আমি তো দেখেছি পনেরো অবতর করেছে দেশ শাসন আমি তো দেখেছি বিনা ভুটে করেছে আজকে বিচার চল ভোটে দে শত শহীদের রক্ত কেনা আমার বাংলাদেশে পেকুয়া থেকে বলছি কথা আজকে বীর বেশে আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচার ছাত্র জনতার আন্দোলন আলাদা সৈয়াচার আমি তো দেখেছি পনেরো বছর অন্যায় বিচার ছাত্র জনতার আন্দোলনে আলাদা সৈয়াচার

সবাই একসাথে আমরা যদি সুক্রিয়া আদায় করব পারা যাবে ইনশাআল্লাহ যতদূর মাইকের আওয়াজ যায় সবাই আমরা একসাথে আল্লাহর দরবারে জন্য সুক্রিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে আজ এই উন্মুক্ত আকাশের নিচে বিশাল এই তফসিলুল কোরআন মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সে আল্লাহ সবানাহ তালার দরবারে আমরা আমাদের হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজার করে মস্ত কবনত চিত্তে শুক্রিয়া আদায় করতে চাই সবাই পারবে নিশাআল্লাহ আমরা সবাই একবার শুক্রিয়া আদায় করে জোরে সরে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلام على رسوله الكريم ওয়ালা আলিহি ওয়া আজমাইন আজকের এই বিশাল তাফসিরুল করন মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির কোরআন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম-এ-দিন বিশিষ্ট স্ট্যাফিক স্কলার আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন গোটা বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের আহ্বান অত্যন্ত যৌক্তিকভাবে মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণ প্রিয় প্রধান আকর্ষণ জনাব মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অন্যান্য ওলামায়ে বরণ্য আলমী দিন আজকের এই প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামের অন্যতম বাংলাদেশ জামাত ইসলামীর আপনাদের অপ্র অঞ্চলের প্রাণপ্রিয় প্রিয় মানুষ জানাব আল ফারুক আজকের এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আপনাদের সকল প্রাণের প্রাণ প্রিয় ভাই যিনি এই পুরো প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামি সম্মানিত ওলামায় ক্রাম সম্মানিত শিক্ষক বৃন্দ সমতুল্য সমতুল্য মুরব্বিয়ানিক ক্রাম আমার সামনে উপস্থিত তরুণ এবং যুবক ভাইয়েরা মহান আল্লাহর দরবারে সুখ্রিয়া আদায় করি বীরনবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের দরবারে দুরূ পেশ করছি

হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামকে যখন আগুনে পুরে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ সিদ্ধান্ত নিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আগুনে ফালানোর জন্য মাস ব্যাপী যখন আগুনের কুণ্ডলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ সুদনায় ফেরেস্তাকুল সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মম থেকে নির্মমতা থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম আপনার প্রিয় বন্ধু খলিলুল্লাহকে আপনি হেফাযত করুন আল্লাহ সুবহানাহু তাআলা তাকে হেফাযতের জন্য ফ্রেস্তাগণকে পাঠিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হযরত জিবরাইল আমিন ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোন সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথাও পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রতি পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হজরতাম যেমন বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ আল্লাহ আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ মুসলমানিকরা আমার তাদের কাছে জানতে চাই বাংলাদেশ যদি কোরআনের দেশ করতে হয় বাংলাদেশ যদি ইসলামের দেশ করতে হয় তার জন্য হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোন মানুষ শুধু নয় তিনি নেননি যে ইব্রাহিম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুড়ে গেছে হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম আলাহ সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটুকু হলেও যে কোরআনের ভালোবাসা আজ আপনারা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানের ভালোবাসা এসেছেন নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কিসের ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দুই হাজার সালের জুলাই আগস্টের তরুণ জয় করা যারা জীবন বাজি রেখে উই ওয়ান জাস্টিস এর রেখেছিল সেই উই ওয়ান জাস্টিস এর স্লোগান বাস্তবায়ন মানুষের তৈরি করা মত বাস্তবায়ন

যে তোমাদেরকে Amniti অর্থহীন টার্গেটলেস এমলেস গোল শূন্য কোনো উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি ওয়াইলাইনা লা তুসাও না তোস তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন करके আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পদদারালের মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে একথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরআনের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন না ফাহাসিবতুম আনমা খালাকনাকুম আবাসা আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি করি নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালাই পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনৈতিক সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতির সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্ব যারা আছেন তাদের কাছে আল্লাহ তাআলার সংস্কারের রোডম্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন ফা ইম্মা ইআতি আননাকুম হুদান আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি এই রোড ম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুবহান আল্লাহ আমার ভাইয়েরা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে যে রোড আল্লাহ উল্লেখ করেছেন ফামান তাবিআ হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকে মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দ নন কোন জাতিসংঘের মহাসচিব নন এক আল্লাহ তারা ঘোষণা দিয়েছেন ফামান তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আল করানের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার রোড রোডম্যাপে পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আল করণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা তন্ত্র দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না বন্ধুগণ আল্লাহ বলেন যদি এটাকে ফলো করো হুদায় তাহলে সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি এই প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ আছে সমস্ত মত এবং পথ ইবলিসের পথ ইমান দাররা কখনো কোরআনের পথ আল্লাহর পথ বা ইবলিসের পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব দিয়েছে ফামান তাবিরা হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই দিকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো মরার যদি যদি আমাদের হতে হয় চোখে দেখতে পাই যে পরে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে বেঁধে সোজা করছে আজ আমার সমস্ত বেগুয়াবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান জানাই যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ফামান তাবাআ হুদায়া ফালা খাউফুন কোন ভয় নেই তোমাদের আমার ভাইয়েরা আমাদেরকে ভয় দেখিয়েছিলেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ সম্মানিত ভাই এবং বন্ধুগণ ফালা খাউফুন সুতরাং আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হলো আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফালা খাউফুন তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আল্লাহ শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ বলেন আমার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকে যদি ভয় করতে পারো

কিন্তু কোন গুলি বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইরা মাথা নত করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উত্তণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ইজা জা যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসে কার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রশাসনের সেনাবাহিনীর রাবের সাহায্যকার নসরুল্লাহ ইজা জা আনসরুল্লাহ ওয়াল যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন

প্রণঙ্গ বিজয় কি আমাদের প্রণঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের প্রণঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের প্রণঙ্গ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের প্রণঙ্গ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের প্রণঙ্গ বিজয় শুধুমাত্র ইসলামী তাল খামতায় যাওয়া নয় আমাদের বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন করণের প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে এখানে যারা ইকোরমানে পেশ করে কোরআন এর ভালোবাসায় সমवेत হয় গায়ে কা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছে এই লক্ষ জনতা যদি আজ একটা আহ্বান এখান থেকে নিয়ে যেতে পারেন রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মজলিস সামনে রেখে আমার মুসল্লিয়ান کرامগণকে উদ্দেশ্য করে এই জামানা কে উদ্দেশ্য করে রসূল করিম সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে শরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হবো না আল্লাহকে নিয়ে ব্যস্ত হবো আমার ভাইয়েরা আজ সেই কারণে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রধান মুফা কোরআন হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারি হাফেজাহুল্লাহর কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য ওলামাই কেরামগণ আরও কথা বলবেন আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করুন সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার